নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, এই যে দেখেন আজকে পটল আর চিংড়ি রান্না করা হবে। এই যে চিংড়ি মাছগুলো কেটে নিয়েছি আর পটলগুলো এখন ধুয়ে কেটে নেব। আর এদিকে এই যে নারকেলও কুড়িয়ে নিয়েছি, নারকেলের দুধ দিয়ে পটল চিংড়ি তৈরি করা হবে। তো আমি সব কিছু গোছ গাছ করে ফিরে আসছি রান্নার কাছে। পটলগুলো সব আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই দেখেন গা থেকে খোসাটা কুড়িয়ে ছেড়ে দিয়ে এই যে আমি এই দুই ধারটা এই যে বটি দিয়ে আমি এরকম করে কেটে নিয়েছি। ভিতরে মশলা খুব ভালোভাবে ঢুকে যাবে। তো পটলের ভিতরে আমি এখন লবণ হলুদ মেখে তেলের উপরে দিয়ে ভেজে নেব। পটলগুলো মিডিয়াম আঁচ রেখে আস্তে আস্তে ভেজে নেব, তাহলে এই গাটা খুব নরম হয়ে যাবে ভাজতে ভাজতে। আর এদিকে কড়াই চাপিয়ে কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিছি। এখন এই পটলগুলো দিয়ে আমি ভেজে নেব। তো সবগুলো পটল একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়েই ভেজে নেব। মিডিয়াম আঁচে জাল রেখে গ্যাসের আমি আস্তে আস্তে করে এই যে ভেজে নিচ্ছি। এই পটলগুলো ভাজি করা হয়ে গেছে, দেখেন লাল লাল করেই ভেজে নিয়েছি। আর পটলগুলো ভাজার পরে দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। এই যে আমি বটি দিয়ে কেচে কেচে দিছি, আর এগুলো এখন ভাজি করার পরে এই যে ছেড়ে দিয়েছে, দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এই পটলগুলো আমি উঠিয়ে নিয়ে বাদ বাকি যে পটলগুলো আছে একইভাবে ভেজে নেব। পটলগুলো সব ভাজি করে উঠিয়ে নিয়েছি। এখন পটল ভাজা তেলের ভিতরে চিংড়ি মাছগুলো দিয়ে আমি ভেজে নেব। লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো একটু হালকা করেই ভেজে নেব। মাছ পটল সব ভাজি করে উঠিয়ে নিয়েছি। এখন কড়াই আর একটু তেল দিয়ে দিছি। তেলের উপরে ফোড়ন দিয়ে দেবো গোটা জিরা, তেজপাতা, পেঁয়াজ কুচি। পেঁয়াজ খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেবো এই যে ছোটো ছোটো টমেটো কাটা। টমেটো দেওয়ার সাথে সাথে দিয়ে দেবো লবণ। পেঁয়াজ টমেটো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো আরও একটু লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো যা লাগবে। এবার দিয়ে দেবো হলুদের গুঁড়া, আদা, জিরা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসঙ্গে বাটা, সামান্য একটু জল দেবো। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা দেখেন খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে তেল ছেড়ে গেছে। এখন দিয়ে দেবো এই যে নারকেলের থেকে যে দুধ বের করে রেখেছি, নারকেলের দুধ দিয়ে দেবো। ঝোলটা একটু ফুটে এলেই মাছ আর পটল দিয়ে দেবো।
ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। মাছ আর পটল দিয়ে দেবো এখন। কিছু গোটা টমেটোও দিয়ে দিয়েছি, এই যে ছোট ছোট। পটল চিংড়িটা প্রায় হয়ে এসেছে। এখন দিয়ে দেব ছোট চামচের হাফ চামচ চিনি। আর 1 মিনিট ফুটিয়েই নামিয়ে নেব। তো বন্ধুরা, পটল দিয়ে আর এই যে চিংড়ি মাছ দিয়ে নারকেলের দুধ দিয়ে রসা করা আমার হয়ে গেছে। এখন আমি এই তরকারিটা নামিয়ে নেব। তো বন্ধুরা, চিংড়ি আর পটলের রসা তো আমি এভাবে রান্না করলাম। তো আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা ক্লিক করে সকলে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।